কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো। আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম কলঙ্কিনী। কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জরার পাখি, পাখি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো। আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আরে ও বন্ধু রে, আরে ও বন্ধু রে, বনলতাই পীড়িত কইরা উঠে যাইয়া গেছে, মরার আগে তারা দুইজন জরাই দইরা বাসে। আরে ও বন্ধু রে, বনলতা পীড়িত কইরা উঠে যাইয়া গেছে, মরার আগে তারা দুইজন জরাই দইরা বাসে। তুমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো। আমি জানতাম যদি তোমার পীড়িত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আরে ও বন্ধু রে, নদীর সাথে চাঁদের খেলা, জলের সাথে মিল, পাগল হাসানের বুকেতে দুঃখ সীমাহীন। আরে ও বন্ধু রে, নদীর সাথে চাঁদের খেলা, জলের সাথে মিল, পাগল হাসানের বুকেতে দুঃখ সীমাহীন। তুমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো। আমি জানতাম যদি তোমার পীড়িত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। কার আসমানে উড়ো আমার মন পিঞ্জরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি।
তো প্রিয় দর্শক, আপনারা অপু সরকারের কণ্ঠে শুনলেন সেই পাগল হাসানের সেই ভাইরাল গান, যেই গানটি আসলে পাগল হাসান ওপারে চলে যাওয়ার পর কিন্তু সব মানুষের মুখে মুখে এবং যারা গান করতে আসে তারাই কিন্তু আসলে এই পাগল হাসানের গানগুলো আসলে করে থাকে। তো অপুর মুখে আসলে গানটা কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। কিছু বলবেন?
আমি দর্শকের উদ্দেশ্যে বলবো যে আমরা যারা শিল্পী যারা চলে যায় তাদেরকে যেন ধরে রাখা হয়, তাদের গান গানের মাধ্যমে তাদেরকে যেন স্মরণীয় করা হয়। আমি সবাইকে এই এই একটা অনুরোধ রাখবো। আমার এতটুকু বলা, আর কিছু বলার নেই।
তো যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।